অভাব কাকে বলে জানেন অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন টিচার ক্লাসরুমে ঢুকে একজন ছাত্রকে জিজ্ঞেস করলো বাবা বলো তো অভাব কাকে বলে ছেলেটি তখন উত্তরে বললো অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোন দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে শিক্ষক তখন তাকে আবার বললো এটা তো অর্থনীতির সাধারণ ভাষায় অভাব কাকে বলে অর্থাৎ অভাব বলতে তুমি কি বোঝো ছেলেটি তখন মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে রইল শিক্ষক তখন তাকে আবার জিজ্ঞেস করলো ছাত্রটি এবার বলতে শুরু করলো স্যার আমার বাবার টাকা নেই বলে আত্মীয় স্বজনরা আমার খোঁজ নেয় না এমনকি ঈদের দিনেও না এই যে গরিব হওয়ার কারণে আমাদের খোঁজ নেয় না এটাও একটা অভাব আমি মধ্যবিত্ত বলে আমার তেমন কোনো বন্ধ নেই যদিও দুই এসে আছে তবে তারা কখনোই আমাকে মূল্য দেয় না এটাও আমার অভাব সেই ছোটবেলার থেকে হাজারো স্বপ্ন দেখেছি কিছুদিন স্বপ্ন দেখার পর আবার সেই স্বপ্নগুলো বুকের মধ্যেই চাপা দিয়ে রেখেছি টাকার অভাবে কখনোই পূরণ করতে পাইনি এটাও একটা অভাব এই তো আজকে কলেজে আসার সময় মায়ের কাছে গাড়ি ভাড়া চাওয়ার সময় মা কয়েক জায়গা তন্ন তন্ন করে খুঁজে বৃষ্টি টাকা আমাকে দিল আমি যখন বাড়ি থেকে বের হলাম তখনই আমার মনে পড়লো মা সকালে বলছিল তার নাকি জ্বর কিন্তু ওষুধ কেনার টাকা নেই তারপর আমি ওষুধ কিনে মাকে দিয়ে আসলাম মা তখন আমাকে জিজ্ঞেস করলো কিরে কলেজে যাবি না তখন আমি মাকে বললাম হ্যাঁ যাব আমার এক বন্ধু বাইক নিয়ে অপেক্ষা করছে ওর বাইকে যাব তাই তোমাকে ওষুধটা কিনে দিয়ে গেলাম এই যে 10 টাকার জন্য পুরো রাস্তা হেঁটে এসেছি আবার দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটেই বাড়িতে যাব এই যে দশ টাকার জন্য পুরো রাস্তা হেঁটে আর মায়ের সাথে মিথ্যা কথা বলা এটাও একটা অভাব সেদিন বাবা অনেক রাত করে বাসায় ফিরল বাসায় ফিরার পর মা জিজ্ঞেস করলো মা করে সংসার কি করে এই যে সামান্য কিছু টাকার জন্য বাবার অতিরিক্ত পরিশ্রম করাটাই অভাব সেদিন ছোট বোনকে দেখলাম টিউশনির টাকা বাবার কাছে চাইতে সংকোচ বোধ করছে এটাই অভাব কারণ সে ভালোভাবেই জানে বাজারে জিনিসপত্র সবকিছুর দাম বেশি পরিবারের অবস্থা এখন তেমন একটা ভালো না সেদিন মাকে দেখলাম একটা সেরা কাপড় শুই সুতা দিয়ে সেলাই করছে আমি তখন মাকে বললাম মা কাপড়টা তো ছিঁড়ে গেছে এই কাপড়টা ফেলে দিতে পারো না মা তখন বলতেছে কি বলিস এই কাপড়টা তো এখনো ভালোই আছে একটু ছিঁড়ে গেছে শুধু সেলাই করে নিলেই তো হয়ে যাবে এই যে সেরা কাপড়টাকেও মা ভালো কাপড় বলছে এটাও আমাদের অভাব বন্ধু বান্ধবের দামি স্মার্টফোনের বেড়ে আমার সামান্য একটি বাটন ফোন ইউজ করতে হয় বন্ধু বান্ধবের সামনে এটা বের করতে পায় না বের করলে হাসাহাসি করে এমনকি কল আসলেও দূরে গিয়ে কলটা রিসিভ করতে হয় আমার অভাব কথা শুনে পুরো ক্লাস থমথম হয়ে গেল সবার এটি চোখে জল সত্যি আমাদের সবার মধ্যে এমন অনেক ছেলেমেয়ে আছে যারা অনেক দিন চেয়েও পরিবারের থেকে সামান্য কিছু টাকা পায় না বছরের পর বছর নিজের স্বপ্নগুলো বুকের মধ্যে চাপা দিয়ে রাখতে হয় ও তারা অন্তরে কষ্ট চেপে রেখে সবার সাথে হাসি খুশি দিন কাটা